ধৈর্যের একটা সীমা আছে। ওই বুবলি বা ওই আবার
এবার অপু ও বুবলির ওপর ভীষণই চটেছেন শাকিব খান ও তার পরিবার। শাকিবের বাড়িতে ঢোকা নিষেধ অপু ও বুবলির। শুধু তাই নয়, আবারও বিয়ে করতে চলেছেন শাকিব খান।
দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, শাকিব খানকে দ্রুতই বিয়ে দিতে চায় তার বাবা মা। এজন্য নাকি মেয়ে দেখাও শুরু করেছে। শাকিবের মতামত নিয়েই মেয়ে দেখছে তার বাবা।
সুপারস্টার শাকিব খান একজন অভিনেতা, তাকে আসলে এখানে দেখতে পেয়েছি, কারণ এখানে দেখানোর অনেক জায়গা ছিল।
এবার বুঝি কপাল পুড়ল অপু বুবলির। শাকিবের বাসায় ঢোকা নিষেধ অপু বুবলির। শুধু তাই নয়, এবার নাকি শাকিব খান অপু বুবলির ওপর ক্ষিপ্ত হয়ে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন, এমনটি কিন্তু জানালেন শাকিব খানের পরিবার। প্রিয় দর্শক, শাকিব খানের কথাই নাকি এবার পাত্রী ঘুরছেন শাকিব খানের মা বাবা। খুব তাড়াতাড়ি আরেকটি বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। অপু বুবলির ওপর ক্ষিপ্ত হয়ে নাকি শাকিব খান আরেকটি বিয়ে করতে যাচ্ছেন। এবার তাহলে অপু বুবলির কি হবে? যে শাকিব খানকে পাওয়ার জন্য তারা এত কিছু করছে, সেই শাকিব খানই এখন হয়ে যাবে অন্য কারো। আর তারা দুজনে মনে হয় যুদ্ধ নিয়েই পড়ে থাকবে। প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। শাকিব খান আসলে ঠিক কাজটি করেছে কিনা।
ধৈর্যের একটা সীমা আছে। ওই বুবলি বা ওই আবার।
এবার অপু ও বুবলির ওপর ভীষণই চটেছেন শাকিব খান ও তার পরিবার। শাকিবের বাড়িতে ঢোকা নিষেধ অপু ও বুবলির। শুধু তাই নয়, আবারও বিয়ে করতে চলেছেন শাকিব খান। গত কয়েক সপ্তাহ ধরে সংবাদ মাধ্যমে বিশেষ সাক্ষাৎকারে শাকিব খানকে নিয়ে কথা বলেই যাচ্ছেন ঢালিউডের দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি।
করে নাই।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছি। আল্লাহ মুক্তি দাও।
এ বিষয়ে শাকিব কোনো মন্তব্য না করলেও সম্প্রতি মুখ খুলেছেন শাকিবের পরিবার। সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে নাম প্রকাশে অনিচ্ছুক শাকিবের পরিবারের এক সদস্য জানিয়েছেন, যখনই সিনেমার মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে শাকিব প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু বিশ্বাস ও বুবলি। শাকিবের পরিবারের ওই সদস্য আরও বলেন, দুজনই এখন শাকিবের অতীত, অথচ তারা এখনো শাকিবের সঙ্গে সম্পর্ক আছে বলে দাবি করেছেন। আমরা তাই বেশ বিরক্ত। এদিকে খবরে বলা হয়েছে, অপু ও বুবলির প্রতি বিরক্ত হয়ে শাকিবের পরিবারে চলছে বিয়ের তোড়জোড়। খুব শিগগিরই বিয়ে করবেন শাকিব। এর জন্য শাকিবের সম্মতিতে পাত্রী দেখাও শুরু হয়েছে। তাই এই মুহূর্তে শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে অপু ও বুবলির। একই সঙ্গে কোনো কারণে সাক্ষাৎকারে যদি শাকিবকে নিয়ে তারা কেউ মিথ্যাচার করেন, তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে শাকিবের পরিবারের। গুঞ্জন চলছে, যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিবের। শোনা যাচ্ছে, দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়ায় এবার পরিবারের পছন্দেই সম্মতি দিয়েছেন শাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে দেশের বাইরে পার্শ্ববর্তী কোনো দ্বীপে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান।
দেশের সুপারস্টার শাকিব খানের পরিবারের বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, শাকিব খানকে দ্রুতই বিয়ে দিতে চায় তার বাবা মা। এজন্য নাকি মেয়ে দেখাও শুরু করেছে। শাকিবের মতামত নিয়েই মেয়ে দেখছে তার বাবা, মা, বোন, বোন জামাই।
অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত। যদিও দুজনেই দাবি করেন তারা শাকিব খানের বৈধ স্ত্রী। দুজনই টেলিভিশন, অনলাইন, প্রিন্ট সহ নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে আলোচনায় থাকেন। বাচ্চাদের সামনে রেখে দুজনেই শাকিব প্রসঙ্গ এনে নানা কথা বলেন। শুরু হয় আলোচনা সমালোচনা। এসব আর শুনতে চায় না পরিবার। সেই ঘনিষ্ঠ সূত্র অপু ও বুবলি প্রসঙ্গে সংবাদ মাধ্যমে জানিয়েছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে শাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন দুজন। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্রটি জানিয়েছে, শাকিবের জীবনে অপু ও বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে। শাকিবের পরিবারের এক সদস্যের দাবি, শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বুবলি বিভিন্ন কথা বলেন যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে শাকিবের পরিবার। সর্বশেষ ঈদে একটি বেসরকারি টিভিতে শাকিবকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন বুবলি। এতে শাকিবের পরিবার মারাত্মক চটেছে। এ কারণে বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন শাকিবের অফিসে না আসেন। সূত্রটির ভাষ্যমতে, এক সঙ্গীতশিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলেন না শাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার। পারিবারিক ওই সূত্রটি আরও জানায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আবরামের মা হিসেবে শাকিব তাকে যথাযথ সম্মান করেন। যেহেতু অপু বুবলি দুজনেই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরেই। ওই সূত্রে এও জানা গেছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন।
সুপারস্টার শাকিব খান একজন অভিনেতা, তাকে আসলে এখানে দেখতে পেয়েছি, কারণ এখানে দেখানোর অনেক জায়গা ছিল। এটা আবার জানি কেউ না ভেবে বসে যে তেল মারছি, কারণ প্রশংসা করা বা এবং কৃতজ্ঞতা বোধ জানানো এটা অবশ্যই কাউকে তেল মারা না। আমি দেয়ালের দেশ দেখেছি, সব সিনেমা তো অনেক স্পিডে থাকে না, এই সিনেমাটা হয়তো গল্পের মতো করে বানানো। আমি কাজল রেখে দেখেছি, সব কিছু ছাড়িয়ে গেছে আমার কাছে, আমার দৃষ্টিতে।
সাদিয়া আয়মান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন নির্মাতা চয়নিকা চৌধুরী। তার সাথে কথা বলবো এবারের ঈদের যে সিনেমাগুলো মুক্তি পেল সেই প্রসঙ্গে। দিদি, এবার তো অনেকগুলো সিনেমা রিলিজ পেল, দেখা হয়েছে কয়টা?
পাঁচটা দেখেছি, আর একটা দেখবো, মেঘলা কন্যা যেটা, ওটা আজকে সন্ধ্যায় দেখবো, ওটা আমার দেখা বাকি আছে।
কি মনে হয়, রাজকুমার থেকে শুরু করে এখন যে সিনেমাগুলো হলে এখনো চলছে, শেষ পর্যন্ত কোনটি টিকে থাকতে পারে কি মনে হয়?
আসলে এটা তো জাজ করার ব্যাপার আমার কিছু না। আমি সিনেমা প্রেমী এবং আমি একজন ডিরেক্টর, আমি সবার ছবি দেখি। এটা আমার মানে অনেক আগে থেকেই এটা নির্ধারিত। আমি ছোটবেলা থেকে আসলে মুভি দেখি, হলে গিয়ে দেখি, তো ওই অভ্যাসটা রয়ে গেছে, মায়ের অভ্যাসটা। তো এখন পরিচালক হওয়ার পর তো আরও সিনেমা দেখতে অনেক ভালো লাগে। মানে আমার কাছে রিক্রিয়েশন মানেই হচ্ছে সিনেমা দেখা। ঈদের প্রথম দিন তো আমি দেখলাম রাজকুমার, এবং এটা নিয়ে আমি কথাও বলেছি। আমার কাছে মনে হয়েছে আমরা অন্যভাবে, হিমেল আশরাফ যে অনেক বড় একজন ডিরেক্টর, বড় মাপের, খুব সুন্দর, মানে রাজকুমার আমার কাছে লেগেছে পুরোটি সিনেমার একটা ভাষা আমরা দেখতে পেয়েছি। গানটা খুব সুন্দর, ফটোগ্রাফি সুন্দর, এবং আমি প্রডিউসারকে thank you দিব যে একজন ডিরেক্টরের যেখানে যতটুকু দরকার ততটুকু তিনি দিয়েছেন। এরকম প্রডিউসার আসলে আমাদের খুবই প্রয়োজন, এই জন্য আরশাদ আদনানকে অনেক অনেক ধন্যবাদ। এটা আবার জানি কেউ না ভেবে বসে যে তেল মারছি, কারণ প্রশংসা করা বা এবং কৃতজ্ঞতা বোধ জানানো এটা অবশ্যই কাউকে তেল মারা না। হ্যাঁ, তেল মারা তাকে বলে যে যেটা না সেটাকে কেউ যদি বাড়িয়ে বলে, আসলে বিষয়টা সেটা না। তো আর শাকিব খান তো সবার প্রিয়, আমারও অনেক প্রিয়, কিন্তু ওনাকে এই রাজকুমারে একটা অন্যরকম একজন অভিনয় শিল্পী শাকিব খানকে দেখতে পেরেছি। এবং পরতে পরতে মানে প্রত্যেকটা সিন থেকে সিনে উনি অভিনয়ে যে উত্তরোত্তর যে ভালো করেছেন, মানে অভিনেতা একদমই পুরো দস্তুর সুপারস্টার শাকিব খান একজন অভিনেতা, তাকে আসলে এখানে দেখতে পেয়েছি, কারণ এখানে দেখানোর অনেক জায়গা ছিল। আমার অনেক ভালো লেগেছে ওমর, এটা মোস্তফা কামাল রাজের। এবং আমার কাছে মনে হয়েছে যে মানে একটা মানুষ, একজন পরিচালক, প্রথম থেকে শেষ পর্যন্ত একটা নায়িকা ছাড়া সিনেমা, মানে প্রত্যেকে ভালো করেছে, গল্প স্ক্রিপ্ট খুবই সুন্দর, ফটোগ্রাফি সুন্দর, মানে যে যার জায়গা থেকে খুব ভালো অভিনয় করেছে। কি আমরা নাসিরুদ্দিন খান, শহীদুজ্জামান সেলিম, রোজি সিদ্দিকী, রাজ, সবাই ভালো করেছে, ফটোগ্রাফিও খুব ভালো। আমি দেয়ালের দেশ দেখেছি মিশুক মনির, এখানে খুব মিষ্টি একটা প্রেমের একটা সিনেমা এবং গানটা খুব সুন্দর এবং যে যার মতো ভালো করেছে। সব সিনেমা তো অনেক স্পিডে থাকে না, এই সিনেমাটা হয়তো গল্পের মতো করে বানানো। আমি লিপস্টিক দেখেছি, পূজাকে দেখে একদম মুগ্ধ, ওকে, ওর অভিনয়, ওকে দেখতে সুন্দর লেগেছে, সব কিছু মিলিয়ে লিপস্টিক দেখেছি। আমি কাজল রেখা দেখেছি এবং কাজল রেখা দেখতে গিয়ে গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা, এটা কিন্তু আসলে আমাদের 12 বছরের ওনার একটা জার্নি, ওনার ড্রিম প্রজেক্ট।
এবং এটা দেখতে দেখতে নস্টালজিয়ায় চলে গেলাম, সেই পুরনো দিনের রুশ দেশের উপকথার যে গল্পগুলো বা ঠাকুরমার ঝুলির যে গল্পগুলো আমরা পড়তাম এবং আমাদের চোখে লেগে আছে, এই গল্পটা আসলে আমাদের খুব কানেক্টেড, মানে গল্পটা আমাদের জানা। তো সেই জায়গা থেকে গিয়াসউদ্দিন সেলিম অবশ্যই আমার প্রিয় একজন ডিরেক্টর, একজন আমার শিক্ষকের মতো, তার ছবিটা দেখতে গেলাম এবং দেখলাম যে কত কষ্ট করেছেন তিনি, সেট ফেলেছেন, খসরু খুব সুন্দর ক্যামেরা চালিয়েছেন এবং প্রত্যেকে যে যার জায়গাতে খুব ভালো অভিনয় করেছেন। কি ইরেশ কি মিথিলা তো একদম আমি ওকে বলছিলাম যে তুমি কিন্তু কঙ্কনা দাসের ক্যারেক্টারে তুমি কিন্তু ভিলেনে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারো, ওকে আমি বলেছি। ইরেশ তার মধ্যে ভালো করেছে, তবে আমার সব কিছু ছাড়িয়ে গেছে আমার কাছে, আমার দৃষ্টিতে সাদিয়া আয়মান। আমি ওকে শেষ পর্যন্ত অনেক মিস করেছি।
দিদি, এবার তো প্রায় 12টির মতো সিনেমা, 11টির মতো সিনেমা মুক্তি পেল। তো ঈদ কেন্দ্রিক যে এতগুলো সিনেমা নির্মাণ এবং সেগুলো রিলিজ দেওয়া হলো, আবার 3টি সিনেমা 2-3 দিন না পেরোতেই আবার সিনেমা হল থেকে নামিয়েও ফেলতে হয়েছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসলে এটা তো আসলে আমার বলার কিছু নাই, এটা আসলে বলবে হলো যারা সিনেমা বানিয়েছেন এবং যেখানে হলে চলেছেন তারা, আসলে ওই মার্কেটিং ডিপার্টমেন্ট যারা আছেন তারা আসলে বুঝতে পারবে যে কোন ছবিটা চলছে না। পাশাপাশি তো এটা সত্যি যে একটা ঈদের সময় যখন তিনটা হলই পরিপূর্ণ থাকার কথা বা সবগুলা হল হাউসফুল থাকার কথা, তখন যখন ওরা দেখবে যে তিনটা হলে মানুষ নেই, তো ওরা তো আসলে ব্যবসা দিকটাও চিন্তা করবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং।